আজকে শিরোনাম শুনলে চমকে যাবেন। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন যুক্তরাষ্ট্রের হেফাজতে, আর তাকে নিউ ইয়র্কে আনা হয়েছে। এটা কি গ্রেফতার নাকি সরাসরি অপারেশন? আর কেন নিউ ইয়র্কের মেয়র এটাকে যুদ্ধের সামিল বলছেন? খবর অনুযায়ী, ভেনিজুয়েলায় এক অভিযানের পর মাদুরোকে আটক করে যুক্তরাষ্ট্রে নেওয়া হয় এবং তিনি নিউ ইয়র্কে পৌঁছান। এই ঘটনায় মুহূর্তে আন্তর্জাতিক রাজনীতিকে উত্তপ্ত করে দিয়েছে। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র Zohran Mamdani বলেছেন, সার্বভৌম একটি দেশে একতরফা অভিযান যুদ্ধের সামিল এবং যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তার দাবি, এটি শাসন ব্যবস্থা পরিবর্তনের একটি স্পষ্ট চেষ্টা, যা শুধু ভেনেজুয়েলাকে নয়, নিউ ইয়র্কে থাকা ভেনেজুয়েলান অভিবাসীদেরও সরাসরি প্রভাবিত করবে। এই ইস্যুতে বড় প্রশ্ন একটাই, এক দেশের নেতা অন্য দেশে কিভাবে আটক হন, আর এর আইনি ভিত্তি কোথায়? এ ধরনের পদক্ষেপ ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পর্কের জন্য নজির হয়ে যেতে পারে। মামদানি বলেছেন, তার প্রশাসন পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে এবং নিউ ইয়র্কের সব নাগরিক, বিশেষ করে ভেনেজুয়েলান কমিউনিটির নিরাপত্তায় গুরুত্ব দেবে। এদিকে বিশ্ব মিডিয়ায় এই ঘটনাকে ঘিরে তীব্র বিতর্ক চলছে। আপনার মতে এটা ন্যায় বিচার নাকি আন্তর্জাতিক আইন ভাঙা? কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানাতে হবে।